আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনার হাতে লেখা স্ত্রী চলে গেছে, স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য পরীক্ষিত একটি নকশা দেন। তবে দেখেন, এই নকশাটা কিন্তু আমার নিজে হাতে লেখা, এই নকশাটা আমি নিজে হাতে লিখেছি এবং এই নকশাটা দিয়ে আমি কাজ করি। তবে দেখেন, আপনারা কাজ করবেন, কাজে সফল হবেন। তবে আমি নিয়ম বলে দিচ্ছি, সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা দেখবেন যে কাজে কত দ্রুত সফল হয়েছে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে নিয়মে ওষুধ, বেনিয়মে বিষ। তবে এখানে নিয়ম লেখা আছে, আপনাদের যাতে বুঝতে সমস্যা না হয়, আপনাদের যাতে বুঝতে সমস্যা না হয় আমি নিয়ম লিখে দিছি। আর এই নকশা দিয়ে কিন্তু আমি লিখে লিখে কাজ করি। দেখেন, এই উপরে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা আপনারা শনিবারে ফজর মানে শনিবার যে ফরজের আজান দেওয়ার পরেতে 8টার ভিতরে নকশাটা অঙ্কন করবেন। এটা এইটা, এটাও এইটাও, যদি কাজ করার মন থাকে। তবে আপনারা যে সময় এই নকশাটা অঙ্কন করবেন তখনই দুটো আগরবাতি জ্বালায় নেবেন। এবার দুটো আগরবাতি জ্বালায় নিলেন, এবার এই দুটো নকশা লিখলেন, এটাও লিখলেন, ওটাও লিখলেন। এই জায়গায় দেখেন, মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, ছেলের মায়ের নাম, নিচে ছেলের নাম, একই নিয়ম। মেয়ের মায়ের নাম, ছেলের মেয়ের নাম, ছেলের নাম, হ্যাঁ, ছেলের মায়ের নাম এবং ছেলের নাম, একই নিয়ম। আপনাদের আর কিছু দেওয়া লাগবে না। এইটা এইবার আপনারটা এ করবেন, এই তাবিজটার ভিতরে দুটো মনামনি দেবেন, দুটো মিলন কেস দেবেন, এবং দুটো মণিরাজ দেবেন, তাহলে তিনটা হলো। আর আর দেবেন এর ভিতরে একটা সুইর মাথা, একটা বসির মাথা দিয়ে আপনারা সুন্দর করে তাবিজ বানাবেন, সুন্দর করে তাবিজ বানাবেন। তাবিজটা বানানো শেষ হয়ে গেল। আপনি লোহার ঢোলে বা লোহার মাদলের ভিতরে এই তাবিজটা পুরলেন, পুরে রাখলেন। আচ্ছা,
খারাপ ওই মাহিন
তারপরে এই তাবিজটার ভিতরে দুটো মোনামণি দেবেন, দুটো মিলন কেশ দেবেন এবং দুটো মণিরাজ ফুল দেবেন। দেওয়াই গেল। এবার আপনারা সুন্দর করে
তোমার মা তোমার আষাঢ়ি গু বাইর করবে না আষাঢ়ি।
তাবিজে ভরলেন, তাবিজে ভরে দিলেন সুন্দর করে বোল করে। দেওয়ার পরে কাঁচা মোম দিয়ে মুখ কাটবেন, এটারও কাঁচা মোম দিয়ে আটবেন, হ্যাঁ ওটা কাঁচা মোম দিয়ে আটবেন। আটে কী করবেন, এই যেটা এই তাবিজটা একটা সুতো বানবেন, সেই সুতোটা মনে করেন যে 2 হাতটা লম্বা হবে যে তাবিজটা সুতো বানবেন। এবং এই তাবিজটা যে কোনো বড়ই গাছের ঢালে 1 থেকে 1.5 হাত ঝুলোয় বানবেন, 1 থেকে 1.5 হাত ঝুলিয়ে আপনারা বাঁধে দেবেন। আর এই তাবিজটা কি করবেন, আপনার স্ত্রী যে বাড়ি চলে গেছে, যে বাড়ি আপনার স্ত্রী হয়তো বাপের বাড়ি গেছে বা কোনো বন্ধুর বাড়ি গেছে, যেখানে আপনার স্ত্রী থাক না কেন, এই তাবিজটা যে রাস্তাতে আপনার স্ত্রীটি চলাফেরা করে ওই রাস্তায় দাফন করে দিবেন। একটু খেয়াল করবেন যাতে লোক জমি বেশি চলাফেরা করে সেমনি যাতে আপনার স্ত্রীর জাতি আসছি এরপরে পা পড়ে। যদি আজকে পড়লেন না, কাল পড়লেন না, পরশু তো পড়বে। পা পড়ার সাথে আপনার জন্য আপনার স্ত্রী দিওয়ানা হয়ে যাবে। এবং এই তাবিজটা বাতাসে যত লাড়াচাড়া করবে, যত লাড়াচাড়া করবে ততই আপনার স্ত্রীটির মনের ভিতরে আপনার কথা বারবার জাগবে, আপনার কথা বারবার জাগবে। আপনাকে না দেখে সে থাকতে পারবে না, আপনাকে না দেখে সে থাকতে পারবে না। বাতাসে যত লাড়াচাড়া করবে আপনার কথা তার একাধিকভাবে মনে পড়বে এবং আপনাকে না দেখে সে থাকতে পারবে না। নকশাটি পরীক্ষিত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার কাছের থেকে কোনো অনুমতি নিয়ে কাজ করা লাগবে না। তবে দয়া করে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং তিনজনকে শেয়ার করে দেবেন, আমার অনুমতি প্রযোজ্য করা থাকলো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।